লন্ডনের হিথ্রো এলাকায় বোরকা পরা এক বাংলাদেশি নারীকে হেনস্থা এবং এই ঘটনার প্রতিবাদ করায় তার ছেলেকে বেসবল ব্যাট দিয়ে পিটিয়ে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে। গত শুক্রবার এই ঘটনা ঘটে। আহত যুবক চিকিৎসা শেষে পূর্ব লন্ডনের রমফোর্ড এলাকায় বাসায় ফিরেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বাংলাদেশ থেকে আসা মাকে বিমানবন্দর থেকে নিয়ে ফেরার পথে ভুক্তভোগী যুবক একটি খাবারের দোকানের সামনে গাড়ি থামান। এ সময় বোরকা পরা তার মাকে দেখে স্থানীয় এক ব্যক্তিসহ কয়েকজন বাজে মন্তব্য শুরু করে। এর প্রতিবাদ করলে ওই ব্যক্তি যুবকের উপর জড়ো হন এবং বেসবল ব্যাট দিয়ে তার মাথায় আঘাত করতে থাকেন। এতে তিনি গুরুতর আহত ও রক্তাক্ত হন। আশেপাশের লোকজন এগিয়ে এসে সাহায্যের চেষ্টা করলে হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। ভুক্তভোগীর এক আত্মীয় জানান, পরিবারটি এ ঘটনা মানসিকভাবে বিপর্যস্ত এবং স্থানীয় কমিউনিটিতে এ নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এখন পর্যন্ত হামলাকারীকে শনাক্ত করা সম্ভব হয়নি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।